আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব স্বপ্নে মাদি কুকুর বা স্ত্রীলিঙ্গের কুকুর দেখলে কি হয়। আমরা অনেকেই এমন স্বপ্ন দেখতে পারি। দর্শক, আজকের shopner bekkha-র মূলনীতি আমি আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির shopner tabir নামক গ্রন্থ থেকেই সংগ্রহ করেছি, আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা অনেকটাই উপকৃত হতে পারবেন। দর্শক, আমরা অনেকেই স্বপ্নে এই মেয়ে কুকুর দেখে থাকি বা মাদি কুকুর দেখে থাকি। তো দর্শক, যদি কোনো অবিবাহিত ব্যক্তি স্বপ্নে মাদি কুকুর দেখেন, তাহলে এমন স্বপ্ন দেখার পরে স্বপ্নদ্রষ্টা সে অবিবাহিত ব্যক্তি, তার যদি বিয়ের আশা আকাঙ্ক্ষা থাকে, তাহলে বিয়ে করার আগে তিনি ভালো করে এই যাচাই বাছাই করবেন, ইস্তেখারা করবেন, যেন তার ভবিষ্যৎ স্ত্রী ভালো হয়, এই কল্যাণকর হয়। কারণ অবিবাহিত ব্যক্তি যদি স্বপ্নে মাদি কুকুর দেখেন, তাহলে এটা তার ভবিষ্যৎ স্ত্রী খারাপ স্বভাবের হওয়ার বা নষ্ট স্বভাবের হওয়ার প্রতি ইঙ্গিত করে। তো কাজেই তিনি ইস্তেখারা করে ভালো করে, বা যে সমস্ত আমল করলে সতীর সাথে স্ত্রী মিলবে, ভালো স্ত্রী তার জীবনে আসবে, এরকম আমল তিনি করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, বেশি বেশি প্রার্থনা করবেন ইনশাআল্লাহ, যেন তার ভবিষ্যৎ স্ত্রী সৎ হয়, নেক হয়। দর্শক, যদি কোনো বিবাহিত ব্যক্তি স্বপ্নে স্ত্রীলিঙ্গের কুকুর দেখেন বা মাদি কুকুর দেখেন, তাহলে এর ব্যাখ্যা হচ্ছে যে তার স্ত্রী তার সাথে ধোঁকা দিতে পারে বা তার সাথে খারাপ ব্যবহার করতে পারে, মনে কষ্ট দেওয়ার মতো কোনো আচরণ করতে পারে, স্ত্রী খারাপ স্বভাবের হবে, অসৎ স্বভাবের হবে এমনটা বোঝায়। তো স্বামী তিনি সতর্ক থাকবেন, সাবধান থাকবেন যেন তার স্ত্রী তাকে ধোঁকা দিতে না পারে। যেভাবে চললে তার স্ত্রী ভালো থাকবে সেইভাবে চলার এবং আল্লাহ তাআলা শরণাপন্ন হওয়ার তিনি চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এরপর দর্শক, যদি কেউ প্রেম ভালোবাসার সম্পর্কে থাকেন কোনো নারীর সাথে, তিনি যদি স্বপ্নে স্ত্রীলিঙ্গের কুকুর দেখেন, মাদি কুকুর দেখেন, তাহলে তার সে প্রেমিকা, মনের মানুষ তাকে ধোঁকা দিতে পারে বা তাকে কষ্ট দিতে পারে, যে আচরণে কষ্ট পাবেন এরকম আচরণ তার সাথে করতে পারে। তো তার সাবধান হয়ে যাওয়া উচিত, সতর্ক হয়ে যাওয়া উচিত। আর তাছাড়া হারাম সম্পর্কের মধ্যে কোনো কল্যাণ নেই। বিবাহ ছাড়া অবৈধ পন্থায় যে নারী পুরুষের যে সম্পর্ক আছে তার মধ্যে শুধু ক্ষতি আর ক্ষতি, অকল্যাণ, তার মধ্যে কোনো কল্যাণ নিহিত নেই। কল্যাণ আছে স্বামী এবং স্ত্রীর সম্পর্কের মাঝে, তাদের ভালোবাসার মধ্যে। এরপরে দর্শক, যদি এই কোনো ব্যক্তি স্বপ্নে স্ত্রীলিঙ্গের কুকুর দেখেন, তার যদি বন্ধু বান্ধব থাকে সতর্ক থাকতে হবে, বন্ধু বান্ধবদের দ্বারা তিনি ধোঁকা পেতে পারেন বা কষ্ট পেতে পারেন। এরপরে পরিবারের কোনো সদস্য যদি স্বপ্নে স্ত্রীলিঙ্গের কুকুর দেখেন বা মাদি কুকুর দেখেন, তাহলে পরিবারে কোনো মহিলার দ্বারা, যে কোনো তার বোন হতে পারে বা তার মা হতে পারে বা তার স্ত্রী হতে পারে, কোনো মহিলাদের দ্বারা তিনি কষ্ট পেতে পারেন, তাদের দ্বারা এই তার জীবনে কোনো ক্ষতি আসতে পারে। তো তিনি সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। স্বপ্নে মাদি কুকুর দেখে এটা ইতর শ্রেণীর মহিলা বোঝায়। তো কোনো ব্যক্তি যদি স্বপ্নে মাদি কুকুর দেখেন বা স্ত্রীলিঙ্গের কুকুর দেখেন, তাহলে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করবেন, দোয়া করবেন যেন তিনি সমস্ত প্রকার অকল্যাণ থেকে, ক্ষতি থেকে বাঁচতে পারেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। এই আশা ব্যক্ত করে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করে দেন। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।